এই গরমের সিজনে আমাদের প্রত্যেকেরই দরকার একটু রিফ্রেশমেন্টের, আর তার জন্য সবচাইতে কার্যকারী হলো রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক। আজ আমি আপনাদের চার রকমের ড্রিঙ্ক বানিয়ে দেখাবো, যেটা আপনারা বাড়িতে খুব সহজেই অল্প কিছু উপকরণের মাধ্যমে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. চার রকমের ড্রিঙ্কের মধ্যে আমি প্রথমে বানাচ্ছি aam panna বা আম পোড়া শরবত। আর তার জন্য আমাদের লাগছে আম। আমি এখানে দুটো আম নিয়েছি, কাঁচা আম। আম পোড়া শরবতের জন্য যদি আপনারা পারেন তো আমগুলোকে একটু পুড়িয়ে নেবেন ওভেনের মধ্যে, কিন্তু আমি এখানে পোড়াচ্ছি না, আমি এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর তার জন্য আমি আমের মুখগুলো একটু করে কেটে দিচ্ছি, দেখুন। আর এখন আমি এগুলোকে সেদ্ধ করে নেব একটি সসপ্যানে জল দিয়ে, আট থেকে দশ মিনিট মতো সময় লাগবে তার জন্য। এরপরে সেদ্ধ আমগুলোকে ঠান্ডা করে নিয়ে আমি আমের মধ্যে একটি কাট দিচ্ছি, মানে একটু কেটে নিচ্ছি আমগুলোকে। আর তারপরে এগুলোকে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে ছাড়িয়ে নেবেন এবং একটি চামচের মাধ্যমে এর ভেতরের শাঁসগুলোকে বের করে নেবেন। আমের ভেতরকার শাঁসগুলোকে বের করে নিয়ে আমি এগুলো একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি এবং এর মধ্যে এখন দিচ্ছি আমি চিনি। চিনি আমি আমার স্বাদ মতো দিচ্ছি, তো আপনারা আপনারা যতটা মিষ্টি খেতে চাইবেন ততটা দেবেন। আমি এবারে এর মধ্যে দিচ্ছি বিট লবণ, সামান্য চাট মশলা ও আমচুর পাউডার। আমি এটা মিক্স করে নিচ্ছি। এবার একটি গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিচ্ছি, তারপরে এর মধ্যে দিচ্ছি লেবুর রস। এবারে যে জুসটা বানিয়েছিলাম, মানে আম পানার যে জুসটা বানিয়েছিলাম, সেটাকে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢালার পরে একটু চামচ দিয়ে নেড়ে দিলেই ব্যাস রেডি aam panna বা আম পোড়া শরবত। এবারে সেকেন্ড drinks আমরা বানাচ্ছি তরমুজের শরবত। আর তার জন্য আমি নিয়ে নিচ্ছি তরমুজ, আর তরমুজটাকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এরকমভাবে পিসগুলো কেটে নেওয়ার পরে এগুলো আমি একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, বা জুসারের মধ্যে করে নিতে পারেন আপনারা। এটা মিক্সিং জারে দেওয়ার পরে যখন এটা রেডি হয়ে যাবে আপনারা একটু স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নেবেন, তাহলে তরমুজের জুস থেকে ওর বীজগুলো আলাদা হয়ে যাবে। এবারে একটি গ্লাস বা জাগের মধ্যে দিয়ে দিন অল্প করে বরফ, আর তারপরে দিন এর মধ্যে সামান্য পুদিনা পাতা, আর দিন লেবুর রস। এরপর তরমুজের যে জুসটা বানানো হয়েছিল সেটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর ছোটো ছোটো করে কেটে রাখা কিছু তরমুজের পিস এর ওপরে ঢেলে দিলেই রেডি হয়ে গেল আমাদের তরমুজের শরবত। এবারে যে ড্রিঙ্কটা বানাতে চলেছি এটা কিন্তু খুবই সহজ। এর জন্য আমি একটা গ্লাসের মধ্যে নিচ্ছি পুদিনা পাতা, চার পাঁচটা দিলেই হবে। তারপরে দিচ্ছি ভুনা জিরের পাউডার, চাট মশলা ও স্বাদ মতো বিট লবণ। দিচ্ছি সামান্য লেবুর রস।
এবারে কটা আইস কিউব বা বরফ দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে। এবারে এর মধ্যে ঢেলে দিচ্ছি স্প্রাইট। আপনারা যদি মনে করেন স্প্রাইটের বদলে সোডা ইউজ করবেন, তাহলে আপনাদেরকে সোডার সাথে এক্সট্রা চিনিও অ্যাড করতে হবে। এই ড্রিঙ্কটার টেস্ট কিন্তু একদমই শিকাঞ্জির মতো পাবেন আপনারা। তাহলে আমাদের তিন নম্বর ড্রিঙ্কও রেডি হয়ে গেল। এবার আমাদের চার নম্বর ড্রিঙ্কের পালা। আর সেটা তেমন কিছুই না, একদমই সেম তিন নম্বর ড্রিঙ্কের মতনই, শুধুমাত্র আমরা স্প্রাইটের বদলে এখানে থামস আপ ঢেলে দিচ্ছি, তাহলে রেডি হয়ে যাচ্ছে আমাদের চার নম্বর ড্রিঙ্ক। তাহলে একটি ভিডিওর মধ্যেই আপনাদের আমি চার রকম ড্রিঙ্ক বানিয়ে দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু এই গরমের মধ্যে বাড়িতে অবশ্যই বানাবেন এরকম ধরনের ড্রিঙ্কগুলো। এই ওয়েদারে রিফ্রেশমেন্টের জন্য দারুণভাবে কাজ করবে এই ড্রিঙ্কগুলো। আর আপনারা আমাদের এই চ্যানেলে পরে আর কী কী ড্রিঙ্কসের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।